হ্যালো এভরিওয়ান, আবারও অনেক দিন পর মানে বহু যুগ পর একটা ভ্লগ ভিডিও নিয়ে আমি এসেছি। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠী ভ্লগ। তো জামাই ষষ্ঠীও কেটে গেছে বহুদিন হলো আর কি। সবাই খেয়ে দিয়ে বোধহয় হজমও করে ফেলেছে খাবার। তো যাই হোক, আমাদের শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ষষ্ঠীর স্নান। তো সুপারির খোলের মধ্যে ফল, তারপর গন্ধরাজ লেবু, আরও অনেক কিছু থাকে। তো ওটা দিয়েই জল দিয়ে স্নান করতে হয়, সবাইকে শার্ট করতে হয় আর কি, জলের মাসের নাম বলতে হয়, পশু পাখিদের নাম বলতে হয়, ছোট যারা আছে তাদের নাম বলে নিজের মাথায় জল দিতে হয়। তো এগুলো একটা রিচুয়ালস, তো অনেকের বাড়িতেই এটা হয়, আশা করি তোমরা সেটা জানো। তো এখন আমি চটপট চান করে নিচ্ছি, কারণ আমাকে রেডি হয়ে যেতে হবে বাপের বাড়ি। তো বাপের বাড়ি এমনি এমনি জামাই ষষ্ঠী তো চলে যাওয়া যায় না, তার সাথে একটু মিষ্টি কিনতে লাগে, ফল কিনতে লাগে। তো যাই হোক, আমার স্নান কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আর স্নান করে আমার ফার্স্ট কাজ হচ্ছে ঘরের পুজোটা সেরে নেওয়া, কারণ তারপর শাশুড়ি বসবে মা ষষ্ঠীর পুজোয়, কিন্তু সেটার জোগাড় জানতে আমি করব না, সেটার জোগাড় জানতে আমার শাশুড়িরাই করবে। তো যাই হোক, আমার পুজো কিন্তু এখানে অলমোস্ট ডান। আর এবার পালা হচ্ছে ব্রেকফাস্টে। স্বরূপ বাড়িতে এলেই আমরা সেরে নেব ব্রেকফাস্ট। তো স্বরূপ এসে গেছে। আর ব্রেকফাস্টে কিন্তু আজকে ভ্যারাইটি অফ ফুড ছিল, মানে ইডলি ছিল, কচুরি ছিল। তো একটা প্লেটের মধ্যেই আমরা সার্ভ করে নিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি আমরা খেয়ে দিয়ে সাজুগুজু করে বাপের বাড়িতে চলে যেতে পারি, সরি বাবা মার বাড়িতে চলে যেতে পারি। তো চলো দেখতে থাকো ভ্লগটা, আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবে। যেহেতু অনেক দিন পর ভ্লগ দিয়েছি, তোমরা কিন্তু পুরোটা দেখো স্কিপ না করে।
একবার সাম্বার চাটনি দিছে না?
এসো, প্যান পরো, প্যান পরো, ফটাফট। খিল খিল। একদম কষা মাংস খাইয়েই ছাড়বে। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হলাম, মানে ড্রেসটা চেঞ্জ করলাম, করে অনেকক্ষণই হয়েছে একটু বসেছিলাম, রেস্ট নিলাম। নেওয়ার পর মাকে একটু হেল্প করতে এসেছি, কারণ গরমের মধ্যে এতগুলো রান্না করা খুব টাফেস্ট ব্যাপার। তো এখন বাকির মধ্যে বাকি রয়েছে মাটন আর মাছ, আর বাকি অনেক কিছু হয়েছে, সেগুলো যখন সার্ভ করা হবে তখন সেটা দেখতে পাবে। আর এখানে এখন মাটনটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে এখন মাটন কষা হচ্ছে, এখানে মাছ ভাজার মাছটা হচ্ছে, আর বাকি যে ভাজাভুজিগুলো সেগুলো মা আগেই করে রেখেছিল।
আর এখন এই মাছটা ভাজা হচ্ছে, শ্রেষ্ঠাক্ষীর জন্য মাছ ভাজা হচ্ছে। আর আমার দেখো গরমে অ্যালার্জি বেরিয়ে কি অবস্থা হয়ে গেছে। আর কষা মাংস যেটা হয়েছিল, তো বাবা এখানে এসেছিল একটু খেতে, তো বাবাকে এক টুকরো দেওয়া হয়েছে, স্বরূপকেও এক টুকরো দেওয়া হয়েছে। আর তো শুনলেই যে মা, তো আমি বলেছি আমি খাবো না বা কষা মাংস খাবো না খাবো না, বলছে না সবাই খাচ্ছে তোকেও খেতে হবে, তো সেই জন্য এক টুকরো আমার জন্য দিয়ে এলো স্বরূপের কাছে। আর শ্রেষ্ঠাক্ষী এখানে এসে ভাত খেয়ে এসেছিলো, এখানে এখন এনার্জি ড্রিঙ্ক খেয়ে এখন বেশ এনার্জি পড়ে গেছে। সেদ্ধ হয়েছে মাংসটা?
মোটামুটি একটা সিটি মারলে হয়।
সিটি দিলেই হয়ে যাবে। ভালো হয়েছে স্বরূপ?
খুব ভালো।
আর যাচ্ছি যাচ্ছি আসছি।
বেশি পাতলাও না, বেশি ঘন না ঝোলটা, বলে দিতে
হ্যাঁ ঠিক আছে। মা মাছ ভাজাটা মানে হয়ে গেছে না? নিভিয়ে দাও, ওটা নিভিয়ে দাও, মাংসটা হলে তারপরে আমি যাচ্ছি করতে।
তুমি আর বাসন।
বাবা আর স্বরূপের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি আর মা বসেছি খাবার খেতে। মা জানো স্বরূপকে সাবুর পাঁপড়, ওই পাঁপড় দিতে ভুলে গেছি, যদিও খাবে না, পরে জিজ্ঞেস করেছিলাম খাবে না বলেছে, তাড়াহুড়োতে ভুলে গেছি। আর আমি এখন গরমে এখানে টিপটে ফেলি, শেষটাকে দেখলেই তুলে যাবে। ইচ্ছে করে লাগিয়ে রেখেছিস? হ্যাঁ, শেষটাকে দেখলে না তুলে দেবে। টাটা দিয়ে দিদুনকে চলো, নাবো নাবো, দেখে নামো দেখে নামো, পড়ে যাবে। হ্যাঁ সামনে তাকাও।
বাড়িতে এসে ঘুমিয়েও পড়েছিলাম আর শরীরটাও একটু টায়ার্ড ছিল, তো সেই জন্য অনেক কিছু ভিডিও আমি মিস করে গেছি, করে উঠতে পারিনি। তবে হ্যাঁ, ঠাকুরের ছবিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, মানে ভিডিওটা, আর ঠাকুরকে কীভাবে থালায় জিনিস দেওয়া হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর অনেকগুলো শার্টের ভিডিও যেগুলো হয় সেগুলো মিস করে গেছি।
কালকের পরে আবার আজকে তোমাদের সামনে মানে ক্যামেরায়। অ্যাকচুয়ালি কালকে তো সকালবেলা, যে সময় সকাল না ঠিক 12টা 1টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি, তো সে সময় এত রোদ লেগেছে। এবার মানে আমাদের কিছু মানে যেগুলো হয় আর কি, যে ষষ্ঠীতে যাওয়ার সময় কিছু কিছু জিনিস কিনে নিয়ে যেতে হয়, তো আমাদের কিছু জিনিস কেনা পেন্ডিং ছিল, তো সেটা কিনে নিয়ে যাওয়ার জন্য আমরা কালকে বাড়ি থেকে ক্যাবে করে বেরোইনি, আমরা একটু অটো বা বাস এরম পাবলিক ট্রান্সপোর্টে সাহায্যে গেছিলাম। তো তাই জন্যে তুমি ওদিকটায় গিয়ে কার্টুনটা দেখো প্লিজ, আর নয়েজ হচ্ছে, তাহলে ওদিকে সরে বসো, একটু সরে বসো, ওদিকে যাও।
এদিকে দেখবো।
এবার কি হয়েছে তো, শেষটা কি দরজাটা একটু বন্ধ করে তো, হ্যাঁ।
হ্যাঁ,
এবার প্রবলেমটা হচ্ছে, এবার আমার একটু সাইনাসের সমস্যা আছে, মানে রোদ লাগলে তো আমার প্রচণ্ড পেন হয়। তো কালকে মানে বাড়িতে গিয়ে খুব একটা যে প্রবলেম হয়েছে তা না, কিন্তু বিকেলবেলা মানে দুপুরবেলা লাঞ্চের পর আর কি আমার মাথাটা বেশ ধরেছিল। তো বাড়িতে এসে আমি আর ওই জন্য আর ভ্লগ কন্টিনিউ করতে পারিনি, মানে ইচ্ছে করছিল না, পুরোটাই ঘুমিয়ে কাটিয়েছি। বিকেলবেলাও মানে যে আমি আমার মেয়েকে একটু না, আমি যে বিকেলবেলা একটু মেয়েকে একটু কিছু টিফিন বানিয়ে খাওয়াবো, আমি সেটাও করতে পারিনি, মানে এতটাই কষ্ট হচ্ছিলো।
ফোন একটু লাগবে।
আর বাড়িতেও মানে শ্বশুরবাড়িতেও ষষ্ঠী পুজো হয়, তো মানে আমি ছোটো একটুখানি ক্লিপই তোমাদের দেখাতে পেরেছি। মানে আরও অনেক কিছু রিচুয়ালস হয়, মানে যেটা জানো অনেকেই জানবে যে ষাট এই জিনিসটা থাকে, ষাট ব্যাপারটা থাকে, মাথায় জল দেওয়ার ব্যাপারটা থাকে বাচ্চাদের। তো আমাদের সেই রিচুয়ালসগুলো এসে আমি করেছি, কিন্তু যেহেতু তখন শরীরটা খারাপ ছিল, আমি যে বলবো স্বরূপকে মানে একটু ক্যামেরাটা ধরে দে বা ফোনটা ধরে দে ভিডিওটা কর, আমার আর সেটা খেয়াল ছিল না। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এক্স্যাক্ট কী কী হয়েছে, কী কী ষাট হয় না হয় সেটা আমি শেয়ার করতে পারিনি। বাট কীভাবে কি প্রসিডিওর হয়েছে বা কিছু টুকরো টুকরো করে দেখানোর চেষ্টা করেছি। মানে এতটাই শরীর খারাপ হয়েছে আমি সেটা আর করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, পুরোটা ভালোভাবে দেখাতে পারিনি। বাপের বাড়ি যেটুকু হয়েছে সেটুকু দেখাতে পেরেছি খাওয়া দাওয়া। আর আমার বাপের বাড়িতে ওরকম কোনো নিয়ম নেই ষষ্ঠীর খাওয়া দাওয়া ছাড়া। আর শ্বশুরবাড়িতে যে নিয়ম নিষ্ঠা আছে, পুজো আচ্চা আছে, সেটা যেহেতু এখানে ছিলাম না, পুজোটা আমি কভার করতে পারিনি, দেখাতে পারিনি কিচ্ছু। আর আফটার পুজো যে যে রিচুয়ালসগুলো, তো শরীর খারাপের জন্য আমি স্কিপ করে যেতে হয়েছে, দেখাতে পারিনি। তো যাই হোক, এভাবেই কেটেছে এবছরের আমাদের ষষ্ঠী। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর চেষ্টা কি এখন পাগলা হয়ে গেছে, পাগল হয়ে গেছে গরমে, চুল বেঁধে দিয়েছি, চুল বেঁধে দিলেও সেইও চুল খুলে দেয়। আর একটু আগে আমি যে যে সিঁদুরের টিপ পরেছি বৃহস্পতিবারের, ও পরেছিল, বাট পরাচ্ছিলাম বলে ঘেটে গ হয়ে গেছে। এই যে ওর বই খাতা, অনেক পড়াশোনা করে ফেলেছে, এবার শুধু একটু লেখা প্র্যাকটিস করাবো। তো ভাবলাম
টাটু টেকা লাগা, টাটু টেকা লাগা, টাটু টেকা লাগা।
যে তার মাঝখানে একটুখানি ব্রেক নিয়ে নিই, এরকম কথা বলতে নেই শোনা, তো ভাবলাম যে একটুখানি ব্রেকও ওকে দিয়ে নিই, আর ভিডিওটাও তো আমাকে এন্ড করতে হবে, তো তাই জন্য। তো যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর কমেন্টে জানিও সাজ আমাদের কেমন লেগেছে, খাওয়া দাওয়ার ভিডিও কেমন লেগেছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে দাওনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।